সরকারকে আর কোনো ছাড় নয়, এবার প্রতিরোধ বলছে মির্জা আব্বাস। জানিয়ে দেব 2023 সালেও অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে না, আলোচনায় সভায় জিএম কাদের। আরও জানিয়ে দেব শ্রীলঙ্কার মতো ঝুঁকিতে পাকিস্তান, রাশিয়া সহ ডজন খানেক দেশ। এদিকে ইমরানের দিকে মরিয়মের বন্ধুত্বের হাত। তবে এবং সর্বশেষ জানিয়ে দেব Bangladesh এর জাতীয় নির্বাচন নিয়ে ইইউ এর অবস্থান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। সরকারকে আর কোনো ছাড় নয়, এবার প্রতিরোধ বলছে মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সরকারের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, সরকারকে আর কোনো ছাড় দেওয়া হবে না, এবার প্রতিরোধ হবে। তিনি বলেন, বহু খুন হত্যা দেখেছি, আর আমরা তা দেখতে চাই না। এবার প্রতিরোধ হবে, এবার প্রতিবাদ হবে। শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে তিনি এই হুঁশিয়ারি দেন। জাতীয়তাবাদী যুবদল মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে যশোরের যুবদল নেতা বদিউজ্জামান ধনী হত্যার প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। গত 12 জুলাই যশোরের বেজপাড়া চোপদারপাড়া এলাকায় যুবদলের জ্যেষ্ঠ সহ সভাপতি বদিউজ্জামান ধনীকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। মির্জা আব্বাস বলেন, আপনারা এখন প্রস্তুতি নিন, এই সরকারের পতন ঘটাতে হবে। এক বদিউজ্জামান ধনীর হত্যার বিচার করে লক্ষ মানুষের হত্যার বিচার করা যাবে না, এই সরকারের পতন না করা পর্যন্ত। তিনি বলেন, বদিউজ্জামান ধনীর খুনকে সরকার বিএনপির ওপর দিয়ে চালিয়ে দিতে চাচ্ছে। বলেছে যে এটা অভ্যন্তরীণ কোন্দল, কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই এটা কোনো অভ্যন্তরীণ কোন্দল নয়, এই হত্যাকাণ্ডটা আওয়ামী লীগ ঘটিয়েছে। এ সময় হত্যাকাণ্ডের ঘটনার বিচার চেয়ে মির্জা আব্বাস বলেন, যদি এই হত্যাকাণ্ডের বিচার না হয় তবে বিএনপি এর বিচার করবে। মির্জা আব্বাস বলেন, পত্রিকায় আজকে আসছে বিএনপি নাকি একটি পতিত দল, যিনি অর্থাৎ ওবায়দুল কাদের পতিত দল বলেছেন, তার সম্পর্কে দুই একটা কথা না বললেই নয়। একসঙ্গে 1/11-এর সময়কাল জেলে ছিলাম, তিনি সারাদিন জেলখানায় কান্নাকাটি করতেন। ওই সময় অনেকের সামনেই কান ধরে বললেন, আমি জীবনে আর রাজনীতি করব না। আজকে ওনার মুখ থেকে বেরিয়েছে পতিত দল, ওনার সম্পর্কে কথা হয়েছে কাউয়া কাদের, তার মুখ থেকে বের হয়েছে পতিত দল কথা, যার অর্থ আমি বুঝতে পারিনি। তিনি বলেন, বিএনপি যদি পতিত দল হয়ে থাকে তাহলে এত ভয় কেন আপনাদের? আমাদেরকে মিছিল মিটিং করতে দেন না, একটা পতিত দল মিছিল করবে, মিটিং করবে, আপনাদের ভয়ের কি আছে? মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম মিল্টনের সভাপতিত্বে এবং উত্তরের সদস্য সচিব মোস্তফা জগলুল পাশা পাপেল ও দক্ষিণের খন্দকার ইনামুল হক ইনামের সঞ্চালনায় সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুস সালাম, রুহুল কবির রিজভী, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, খায়রুল কবির খোকন প্রমুখ বক্তব্য রাখেন।
2023 সালেও অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না, আলোচনায় সভায় জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, Bangladesh এ কোনো গণতন্ত্র নেই, একজন ব্যক্তি দেশ চালাচ্ছেন, কর্তৃত্ববাদী সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। ডয়চে ভেলে খালেদ মহিউদ্দিন জানতে চায় ইউটিউব টকশোতে এবারের আলোচনায় বিষয় ছিল জাতীয় পার্টি ও আগামী নির্বাচন শীর্ষক আলোচনায় তিনি এসব কথা বলেন। জিএম কাদের বলেন, 2018 সালের নির্বাচনে কারো করার কিছু ছিল না, সরকার এবং প্রশাসনের প্রভাব ছিল সেই নির্বাচনে। 2023 সালেও অবাধ ও সুষ্ঠু নির্বাচন অসম্ভব, কর্তৃত্ববাদী শাসনে ফেয়ার নির্বাচন হবে না। তার মতে সবাই মিলে বসে একটা সমাধানে আসা প্রয়োজন। জিএম কাদের জানান, 2018 সালের নির্বাচনে যেহেতু বিএনপিও অংশ নিয়েছিল, তাই তাদের আশা ছিল নির্বাচন কিছুটা হলেও সুষ্ঠু হবে, কিন্তু এই নির্বাচন নিয়ে কেউ সন্তুষ্ট হয়নি জানিয়ে তিনি বলেন, নির্বাচনে সরকার ও প্রশাসন প্রভাব বিস্তার করেছিল। জিএম কাদেরের কাছে বিএনপি এবং আওয়ামী লীগ একই রকম দল ও তার মতে কার্যক্রমের দিক দিয়ে তাদের কোনো পার্থক্য নেই। দুর্নীতি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দুই দলই করেছে। জাতীয় পার্টিকে টিকে থাকার সংগ্রাম করছে। তিনি বলেন, টিকে থাকতে হলে শক্তি সঞ্চয় করতে হবে। তিনি মনে করেন, জাতীয় পার্টির আমলে সবচেয়ে কম দুর্নীতি হয়েছে এবং সবচেয়ে বেশি দুর্নীতি এবং দলীয়করণ হয়েছে বর্তমান সরকারের আমলে। বিচার বিভাগও সরকারের অধীনে বলে উল্লেখ করেন তিনি। 2023 সালে আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে যাবে কিনা এ প্রসঙ্গে জিএম কাদের বলেন, তার দলের শীর্ষ নীতি নির্ধারকদের সাথে কথা বলে নির্বাচনের আগে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে তার দল। জিএম কাদের বলেন, বর্তমানে সরকারের বিরুদ্ধে আন্দোলন করা কঠিন, কারণ মানুষের মধ্যে ভয়ভীতি সৃষ্টি করা হয়েছে, বিরোধী দলকে হিংসাত্মকভাবে মোকাবেলা করা হয়েছে। স্পেস না দিলে লক্ষ লক্ষ মানুষ আন্দোলনে এলেও লাভ হবে না। 2014 এর পরই সেই পরিস্থিতি ধ্বংস হয়ে গেছে। শ্রীলঙ্কার মতো ঝুঁকিতে পাকিস্তান, রাশিয়া সহ ডজন খানেক দেশ। চরম অর্থনৈতিক সংকটের তীব্র গণবিক্ষোভের মুখে শ্রীলঙ্কার সরকারের পতন ঘটেছে। মূলত ঋণ খেলাপি মুদ্রার মান কমে যাওয়া, বন্ডের সম্প্রসারণ ও বৈদেশিক মুদ্রা মান তলানির কারণেই সংকট নেমে এসেছে দেশটির অর্থনীতিতে। শ্রীলঙ্কার মতো লেবানন, রাশিয়া, সুরিনাম এবং জাম্বিয়া ইতিমধ্যেই ঋণ খেলাপির তালিকায় উঠে এসেছে। বেলারুশও ঋণ খেলাপি হওয়ার দ্বারপ্রান্তে রয়েছে এবং কমপক্ষে আরও ডজন খানেক দেশ ক্রমবর্ধমান ঋণের খরচ, মুদ্রাস্ফীতি সহ বিভিন্ন কারণে সব দিক থেকেই অর্থনৈতিক পতনের আশঙ্কায় রয়েছে। শনিবার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। রয়টার্সের অর্থনৈতিক সংকটের মুখে থাকা দেশের তালিকা চমকপ্রদ এই তালিকার শীর্ষে রয়েছে আর্জেন্টিনা, এরপরই রয়েছে মিশর ও ইকুয়েডর। আর্জেন্টিনা সব সময় ঋণ খেলাপির তালিকায় থাকা আর্জেন্টিনা তার বিশ্ব রেকর্ড ধরে রাখতে পারে বলে মনে হচ্ছে। পেসো এখন কালোবাজারে প্রায় 50% ডিসকাউন্টে লেনদেন করা হচ্ছে। দেশটির রিজার্ভও খুব কম। দেশটিতে ডলারের মাত্র 20 সেন্টে বন্ড বাণিজ্য হয়, যা দেশের 2020 ঋণ পুনর্গঠনে যা ছিল তার অর্ধেকেরও কম। যদিও দেশটি সরকারের কাছে 2024 সাল পর্যন্ত পরিষেবার জন্য কোনো উল্লেখযোগ্য ঋণ নেই, তবে এরপরে ঋণের পরিমাণ আরও বাড়বে এবং সেই শক্তিশালী vice president Cristina Fernandez de Kirchner আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে প্রত্যাহার করার জন্য উদ্বেগ প্রকাশ করতে পারে। ইউক্রেন। রাশিয়ার আগ্রাসনের কারণে ইউক্রেনকে প্রায় অবশ্যই 20 বিলিয়ন মার্কিন ডলারের বেশি ঋণ পুনর্গঠন করতে হবে বলে মর্গান স্ট্যানলি এবং আমুন্ডির মতো হেভি ওয়েট বিনিয়োগকারীরা সতর্ক করেছেন। চলতি বছরের সেপ্টেম্বরে 1.2 বিলিয়ন মার্কিন ডলারের বন্ড পেমেন্ট বাকি থাকায় এই সংকটের শুরু হয়। সাহায্যের অর্থ এবং রিজার্ভের অর্থ হল কিয়েভ সম্ভাব্য অর্থ প্রদান করতে পারে, কিন্তু রাষ্ট্রচালিত নাফটোগাজ চলতি সপ্তাহে 2 বছরের ঋণ ফ্রিজ করার আহ্বান জানিয়েছে। সরকার এই আহ্বানে সাড়া দেবে বলে বিনিয়োগকারীরা আশঙ্কা করছেন। পাকিস্তান চলতি সপ্তাহে IMF এর সঙ্গে একটি গুরুত্বপূর্ণ চুক্তি করেছে, তবে অগ্রগতি আরও সময় উপযোগী নাও হতে পারে। উচ্চ আমদানি মূল্য দেশটিকে অর্থ প্রদানের ভারসাম্য ও সংকটের দ্বারপ্রান্তে ঠেলে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দেশটিতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ 9.8 বিলিয়ন ডলারে নেমে এসেছে, যা 5 সপ্তাহের আমদানির জন্য খুবই যথেষ্ট। পাকিস্তানি রুপি দুর্বল হয়ে রেকর্ড পরিমাণে নেমে এসেছে। নতুন সরকারকে এখন দ্রুত ব্যয় কমাতে হবে, কারণ দেশটি মোট রাজস্বের 40% সুদ দিতে হয় ব্যয় করে। এছাড়াও শ্রীলঙ্কার মতো পরিণতির আশঙ্কায় রয়েছে Tunisia, Ghana, Ecuador, El Salvador, মিশর, কেনিয়া ও নাইজেরিয়া। ইমরানের দিকে মরিয়মের বন্ধুত্বের হাত। তবে প্রথমবারের মতো ক্ষমতাসীন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের নেত্রী মরিয়ম নওয়াজ বন্ধুত্বের হাত বাড়ালেন ইমরান খানের রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআইয়ের দিকে। মরিয়ম বলেছেন, প্রধান দুই রাজনৈতিক দলের দ্বন্দ্ব দেশের স্বার্থের জন্য কল্যাণকর নয়। আমি পিটিআইয়ের সঙ্গে লড়াই করতে চাই না, আমি পাকিস্তানের অগ্রগতি চাই এবং এজন্য আমি বন্ধুত্ব, শান্তি ও ভালোবাসার হাত বাড়াচ্ছি পিটিআইয়ের তরুণ এবং এর সমর্থকদের প্রতি। নওয়াজ কন্যা আরও বলেন, আমি এই উদ্যোগ নিচ্ছি শুধু পাকিস্তানের জন্য। আমি ইমরান খানের প্রতিও অনুরোধ জানাচ্ছি দেশকে অগ্রসর হতে দেওয়ার জন্য। তবে অনাস্থা ভোটে ক্ষমতা হারানো ইমরান যেন এই শান্তি প্রস্তাবকে দুর্বলতা হিসেবে না নেন সে ব্যাপারেও সতর্ক করে দিয়েছেন PMLN নেত্রী। এমনটি হলে তিনি ইটের বদলে পাটকেল ছুটতে জানেনও বলে উল্লেখ করেছেন। সূত্র ডন ও হিন্দুস্তান টাইমস। বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে ইইউ এর অবস্থান। জাতীয় নির্বাচন নিয়ে তৎপরতা বেড়েছে কূটনৈতিক পাড়ায়। আগামী নির্বাচনে বাংলাদেশের সব রাজনৈতিক দলের অংশগ্রহণ চায় ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশের নির্বাচন নিয়ে কয়েকটি পশ্চিমা দেশের মতো ইউরোপীয় ইউনিয়নও এর আগে নানা মন্তব্য করেছিল। তখন নির্বাচন কমিশন গঠন, সুষ্ঠু নির্বাচনের তাগিদ সহ নানা বিষয়ে মতামত প্রকাশ করেন বাংলাদেশের নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত। শনিবার গবেষণা প্রতিষ্ঠান CGS এর আয়োজনে আলাপচারিতায় যুক্ত হন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হুইটলি। এদিন নির্বাচন প্রসঙ্গে প্রশ্নের উত্তরে তিনি বলেন, একটি স্বাধীন সার্বভৌম দেশকে পরামর্শ ছাড়া কিছুই দেওয়ার নেই। বাংলাদেশের আগামী নির্বাচনে ইইউ শুধু সবার অংশগ্রহণ চায় বলে জানান তিনি। বারবার তাগিদ দিলেও পশ্চিমাদের ব্যাখ্যায় সন্তুষ্ট হতে না পারায় ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে অন্তর্ভুক্তির বিষয়ে নিরুৎসাহ দেখিয়ে আসছে বাংলাদেশ।
এদিন ইইউ দূত জানান, নিরাপত্তায় এই অঞ্চলে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে কাজ করে যেতে চায় ইইউ, যেখানে bangladesh এর যুক্ত হওয়ার সম্ভাবনা দেখেছেন তারা। পাশাপাশি bangladesh এর সঙ্গে রাজনৈতিক যোগাযোগ বাড়াতে চায় ইউরোপীয় ইউনিয়ন। এছাড়া রোহিঙ্গা প্রত্যাবাসনের সহযোগিতা ও আগামী 7 বছরের মধ্যে bangladesh এ কারিগরি শিক্ষার প্রসার বাড়াতে ইইউ সহযোগিতা করতে চায় বলেও জানান এই কূটনীতিক।